হ্যাঁ, সানরুফ, সিট পাওয়ার, এলপিজি করা।
চাকার কন্ডিশন যদি বলি, অ্যালোরিং সহকারে চমৎকার কন্ডিশনে, আবার সিট পাওয়ার সহ, এলপিজি সিলিন্ডার 60 লিটার।
হ্যাঁ, 60 লিটার গোল। না না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই।
আচ্ছা, আমরা একটু
এটা সিকুয়েন্সিয়াল এলপিজি, ভালো এলপিজি যেটা আছে।
আপনারা চাইলে এটা ছাড়া অন্যান্য মডেলের গাড়ি আছে, ওগুলো আপনারা নিতে পারেন নাকি?
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, পার্সোনাল ইউজ করার জন্য অনেকেই সিআরভি গাড়িগুলো পছন্দ করেন। আসলে অল্প সিসির ভিতরে গাড়িগুলো কিন্তু চমৎকার এবং পুরোপুরি একটা জিপের একটা ফিল, এবং এটা কিন্তু জিপ গাড়ি, টয়োটা কোম্পানির জনপ্রিয় একটা গাড়ি সিআরভি। সানরুফ সহকারে এই গাড়িটা কিন্তু বিক্রি হবে। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আজকে অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। কয় টাকার পাবেন, কোথায় পাবেন, কি অবস্থা পাবেন, এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সামনে আছে পারভেজ, আমরা আছি কিন্তু মা বাইনা কার ওয়ার্ল্ডে। বিশেষ করে যাদের গাড়ি প্রয়োজন, এলিয়ন চান, প্রিমিও চান, এক্সিও চান, এক্স করোলা চান, জি করলা চান এবং হোন্ডা বিটস চান, 7 সিটার চান, অল্প টাকার এক্সিও, এলিয়ন, প্রিমিও সবই কিন্তু অ্যাভেলেবেল আছে নাকি?
জি, আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কারোয়ার।
লোকেশনটা কোথায়? মা বাগিনা কার ওয়ার্ল্ড। আচ্ছা, আমরা হুন্ডা সিআরভি এই গাড়িটা নিয়ে কথা বলছিলাম।
জি জি জি।
এটা হচ্ছে 2007-এর মডেলের গাড়ি না?
হ্যাঁ, হুন্ডা সিআরভি 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
বাংলাদেশ তো ব্র্যান্ড নিউ আসছে এটা নাকি?
হ্যাঁ, বাংলাদেশে জিরো মাইলেজ আসা গাড়ি।
জিরো মাইলেজ আছে, আবার সানরুফ সহকারে,
হ্যাঁ, সানরুফ, সিট পাওয়ার, এলপিজি করা, সিট পাওয়ার সহ।
এলপিজি করা, সিট পাওয়ার সহ, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন সামনে।
হ্যাঁ হ্যাঁ, লাইট গুলো সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল নাই।
লাইটগুলো মনে হয় এখন অরিজিনালি আছে, সবই অরিজিনাল, রঙেরও কোনো কাজ কাম নাই। এক দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা পড়ছে, কিরকম মুক্তার দানার মতো চমকাচ্ছে।
জি জি জি।
প্লাস চাকার কন্ডিশন যদি বলি, অ্যালোরিং সহকারে চমৎকার কন্ডিশনে, পাদানি সহকারে চারটা চাকায় অলমোস্ট নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। কোনো রকম কাজ কাম করাইতে হবে না আপাতত। ইন্টারসেকশনের কথা যদি বলি, কি অবস্থা ভিতরে?
ইন্টারসেকশন একদম বিস্কিট ভাবে, ব্ল্যাক বিস্কিট।
বিস্কিট না Black biscuit. আচ্ছা, এটা হচ্ছে যে আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, হ্যাঁ, আবার সানরুফ সহকারে আছে।
হ্যাঁ, সিট কভার biscuit, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। হ্যাঁ, সানরুফটা দিক থেকে দেখাই দেন ভিতর থেকে।
আমি একটু দেখাই আপনাদেরকে সানরুফটা, দেখেন সানরুফ সহ।
হ্যাঁ
এই যে আপনারা চাইলে এখানে রাতে চাঁদ দেখতে পারবেন, আবার চাইলে উপরে হাত তুলে হাওয়া বাতাস খেতে পারেন, সমস্যা নেই। আবার সিট পাওয়ার সহ মোটামুটি ফুল লোডের গাড়ি বলা যায়।
জি, সিট পাওয়ার সহ। জি,
এবং ইন্টারসেকশনে কিন্তু যথেষ্ট স্পেস, এগুলো জিপ গাড়ি, আসলে এগুলো সম্বন্ধে কিছু বলতে হয় না। আর ব্যাকগ্রাউন্ডটা খুঁটে একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি অবস্থায় আছে।
এই হ্যাঁ, স্পেয়ার চাকা এবং এলপিজি সিলিন্ডারটা দেখেন, এই যে এলপিজি সিলিন্ডার ভিতরে।
স্পেয়ার চাকা সহ আছে না? আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা, এটা কিন্তু হাওয়া দেওয়া, দেখেন এলপিজি সিলিন্ডার 60 লিটার,
হ্যাঁ, 60 লিটার গোল রাউন্ড সিলিন্ডার।
রাউন্ডে সিলিন্ডার করা হয়েছে স্পেস নষ্ট না হওয়ার কারণে।
হ্যাঁ, 60 লিটার।
আবার কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই নাকি?
না না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই আপনাদেরকে এক নজর, তাহলে তো আপনারা আইডিয়া পাবেন যে গাড়িটা কন্ডিশনটা কেমন আছে। আশা করা যায় যে অবস্থায় গাড়িটা আছে অপছন্দ হওয়ার মতো না। আসলে 7-এর মডেলের গাড়ি এরকম ফ্রেশ থাকাটাও কিন্তু একটা টাফ বিষয়, পার্সোনাল ইউজে না চললে গাড়িগুলো থাকে না কখনো।
জি জি।
আচ্ছা, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা না,
হ্যাঁ, এটা সিকুয়েন্সিয়াল এলপিজি, ভালো এলপিজি যেটা 4 জেনারেশন।
একেবারে টপ ক্যাটাগরি এলপিজি যেটা।
জি জি।
ইঞ্জিনটা তো মানে স্টক ইঞ্জিন অ্যাভেলেবেল আছে এখন, হ্যাঁ অরিজিনালটাই আছে।
হ্যাঁ, ইঞ্জিন একদম যা আছে Original engine.
এবং দেখেন এই যে বনাট টনাটের কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে, হিটসিং প্রুফটা এখন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অরিজিনাল হিস্ট্রি।
আসলে এই গাড়িগুলো কিন্তু চলে খুব কম। আপনারা অনেকে হয়তো জানেন যে জিপ গাড়িগুলো মূলত কাজ ছাড়া মানুষ ব্যবহার করে না। আর এগুলো ছোটখাটো গাড়ি আপনি চাইলে অফিসে ব্যবহার করতে পারেন, পার্সোনাল ইউজ করে দিতে পারেন। সামনে ইলেকশন চাইলে আপনারা এখানে হাত তুলে ইলেকশনে ভোট চাইতে পারেন জনগণের কাছে, কোনো সমস্যা নেই নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত তাইলে?
এটা আমাদের আস্কিং প্রাইস 18 লাখ।
18 লাখ টাকা।
18 লাখ টাকা, আলোচনার সুযোগ থাকবে।
এই মডেলের গাড়ি 18 লাখ টাকা আস্কিং, কিন্তু এটা অনেক বড় একটা বিষয়।
জি জি জি
আবার কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি? আচ্ছা, স্ক্রিন নাম্বার থাকবে, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই শোরুম ভিজিট করবেন। আপনারা চাইলে এটা ছাড়া অন্যান্য মডেলের গাড়ি আছে, ওগুলো আপনারা নিতে পারেন নাকি?
জি অবশ্যই।
যেটা আপনার মন চায় আপনার 10টা বেশি দেখে শুনে একটা নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।